আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো বাংলাদেশ থেকে আইভরি কোস্ট যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে আইভরি কোস্ট যেতে কত লক্ষ টাকা পড়ে? দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে আইভরি কোস্ট যেতে প্রায় আড়াই লক্ষ টাকা থেকে শুরু করে সাড়ে তিন লক্ষ টাকার মতো পড়ে। প্রিয় দর্শক, আপনারা জানতে চান আইভরি কোস্ট যেতে ফ্লাইট খরচ কত? ফ্লাইট খরচ সাধারণত এক লক্ষ আশি হাজার টাকা থেকে শুরু করে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো পড়বে। এটি সাধারণত দুবাই অথবা আদ্দিস আবাবা হয়ে আপনাদেরকে আইভরি কোস্ট নিয়ে যাবে। ভিসা ফি কত হয়ে থাকে? ভিসা ফি সাধারণত পনেরো হাজার টাকা থেকে শুরু করে বিশ হাজার টাকার মতো হয়ে থাকে। এক সপ্তাহ যদি আপনারা আইভরি কোস্ট থাকতে চান, এক্ষেত্রে কত খরচ পড়বে? এক্ষেত্রে সাধারণত হোটেল ও খাওয়া খরচ প্রায় আশি হাজার টাকা থেকে শুরু করে নব্বই হাজার টাকার মতো পড়বে। প্রিয় দর্শক, অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা রাখার চেষ্টা করবে। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অন্য কোনো কান্ট্রিতে যেতে কত লক্ষ টাকা পড়ে এ সম্পর্কে জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন। Thanks for watching this video.